জেতা আর বসি তখন দর্শিনী।
হ্যাঁ হ্যাঁ, ইরাকের চামচ।
হ্যালো এভরিওয়ান, আমি Meghla, আমার চ্যানেলের নতুন একটা মিনি ব্লগ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। যেহেতু আমার এক্সাম চলছিল ওই সময়, তাই তেমন একটা ভিডিও করা হয়নি, তাই আপনাদের সাথে মিনি ব্লগ শেয়ার করছি। এখানে তো আমি পড়ালেখা করছিলাম, আর ওইদিকে দেখুন কেমন এখনো ঘন কুয়াশা। যাই হোক, আমার কাছে কিন্তু এই কুয়াশা ভরা সকালবেলা অনেক বেশি ভালো লাগে। আর এই যে সূর্যের আলো দেখা যাচ্ছে। যাই হোক, আর আমার বইয়ের মধ্যে সূর্যের আলো এসে পড়ছে, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর জানেন, আমার এই বারান্দার এখান থেকে সূর্য উদয় হয়, আর রান্নাঘরের ওই দিক থেকে না সূর্য অস্ত হয়। একদিন সময় করে আপনাদের সাথে এইখানেরও সূর্য অস্ত আর সূর্য উদয় ব্লগ শেয়ার করব। আর এই যে বাচ্চা কাচ্চা মায়েদের পড়াশোনার প্রস্তুতি তো এরকমই হয়। এই যে বাবু একটু পরপর আমার বইয়ের উপরে এসে পড়ে যাচ্ছে। আর এই যে খেলাধুলা দুষ্টামি আর কি, এর জন্য আর কি করব, ওকে ব্যস্ত রাখার জন্য ওর হাতেও দিয়ে দিলাম একটা বই, মানে একটা খাতা, আর হচ্ছে ওর জন্য সাইন পেন আনা ছিল সেগুলো। আর চারিদিকে অনেক বেশি নয়েজ হতে পারে আমার রেকর্ডিং এর সময়, কারণ এটা তো হবেই, আপনারা তো বুঝতেই পারছেন বাংলাদেশে। যাই হোক, এই যে সে হচ্ছে এখন তার খেলাধুলা নিয়ে ব্যস্ত। এর কিছুক্ষণ পর আমার ননাসের হাজবেন্ড এসেছিল, তো তারা হচ্ছে বারান্দাতে কি ব্যাপার নিয়ে জানি কথা বলছিল। আর বাবুদের কাজ যেটাই সেটাই, একটু পরপর গিয়ে হচ্ছে তাদেরকে ডিস্টার্ব করা, দুষ্টামি করা, ওটাই ও করছিল। একটু পরপর বলছিল পাপা ফুফা। যাই হোক, এই তো ছোটবেলাটা হচ্ছে এরকমই। আমাদের ছোটবেলাও আমরা কত মজা করেছিলাম। যাই হোক, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমি যখন ইটালিতে বসে বলেছিলাম যে আমি একটা বেডশিট নিয়ে যাচ্ছিলাম দেশে, তখন অনেক আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু বেডশিটটা তো খুলে দেখালেন না। তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে হ্যাঁ, আমি দেশে গিয়ে এটা হচ্ছে খুলে দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ এরকম থাকবে যে ক্যাটালগ দেওয়া আছে। তো চলুন, এই যে আমি অলরেডি বিছিয়ে ফেলেছি। ভিতরে যেটা আছে বেডশিট সেটার মধ্যে কোনো ডিজাইন নেই, নিচে হচ্ছে এরকম কুচি কুচি করে প্যানেল করা। আরো ছিল দুটো বালিশের কভার, আর ছিল এটা হচ্ছে একটা যে পাতলা কম্বল, সেটার হচ্ছে গিয়ে একটা কাভার। তো এটার মধ্যে কম্বল আমি এখনো মানে ঢুকাইনি। যাই হোক, আমি এইভাবে করে হচ্ছে সবকিছু গুছাচ্ছি, কারণ নেক্সট ডে হচ্ছিল বাবুর বার্থডে, যে কারণে হচ্ছে একটু টুকটাক গুছানো গাছানো কাজ করছিলাম। এই তো ফাইনালি আমি বেডশিটটা বিছিয়ে দিয়েছি বেডে। আমার কাছে তো এই বেডশিটটা অনেক বেশি ভালো লেগেছে। এই যে একটু ক্লোজ করে দেখাচ্ছি। যাই হোক, এই কাজ তো এখন শেষ। এখন চলে আসলাম হচ্ছে একটু শোকেসটাও গুছাবো। তো এর আগেও তো আপনারা আমার ব্লগ যখন দেখেছেন যে আপনাদের ভাই আর আমি দুজনে মিলে হচ্ছে টুকটাক কাজ কাম একসাথেই করি। এই তো দুজনে মিলেই হচ্ছে এখন যা আছে করে দিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা তো মোটামুটি বয়স হয়েছে আর শ্বশুর বাবাও। যাই হোক, এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার একটা ক্রেজ ছিল এসএসসি পরীক্ষার, তো ওগুলো হচ্ছে আমি সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে দুবাই থেকে আমরা এয়ারপোর্ট থেকে নিয়েছিলাম, বুর্জ খলিফা। আরেকটা নাম আমার এই মুহূর্তে মনে নেই, আপনাদের মনে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে বাকি যা আছে ওগুলো হচ্ছে ক্লিন করে দিচ্ছিল, আর আমি আবার মুছে মুছে ওগুলো গুছাচ্ছি। সংসারের কাজ করতে আমার কেন জানি ভালো লাগে, মানে বিশেষ করে ঘরের জিনিসপত্র গুছানো গাছানো। আর আজকে হচ্ছে এই যে ইটালিয়ানো একটা ডিনার সেট বলে মেবি, এটা হচ্ছে কিনে নিয়ে এসেছিলাম। এটার মধ্যে কত পিস ছিল এই মুহূর্তে আমার মনে নেই, তো বেশ কিছু ছিল। তো এটাও সুন্দর করে এখানে গুছাচ্ছিলাম। তো যেহেতু এই ভিডিওগুলো দেখতে মানে এই কাজগুলো করতে অনেকটা টাইম লেগেছে, তাই আমি এটাকে একটু স্পিড দিয়ে বাড়িয়ে দিলাম। এই চামচের বয়স
আমি ছোট আর কি,
এগুলোই খায়।
মানে এই চামচ আপনি কোথা থেকে আনছেন?
ইরাক থেকে আনছি প্রথম।
ইরাক থেকে। দেখাও
সুন্দর তো,
আর 1.5 বছর থেকে গেলাম না,
দেখি, এদিক দিয়ে দেখো,
এটা অনেক সুন্দর তো।
আরবি লেখা আসেনি দাও।
আরবি লেখা, খোদাই করা।
কই দিকে, এখান থেকেই দেখো। ওয়াও, আসলেই তো সুন্দর।
12টা মনে হয় না?
আমার
কমে গেছে তুই একটা কামড় পর একটা।
এগুলো সব
চামচ হারাই হারাইছে বুঝছো? আমি বেজার বেজার হয়ে
ইরাকের না? ইরাকের,
হ্যাঁ ইরাকে,
থাকি।
ইরাকের চামচ না,
18 মাসের ছোট।
হ্যাঁ ছোট।
ছোট।
আর 18 মাস থেকে গেলাম না, তখন এই চামিচ কিনছি, যে এই সুন্দর লাগছে।
আমার যখন 18 মাস বয়স
এখন পর্যন্ত রং যায় নাই, দেখছো?
এই জাপানি আনছে
এই যে, হ্যাঁ, এই যে জাপান লেখা এখানে,
কথা কইছে।
জাপানের জিনিস আর কি ইরাকে সেল করছে।
তো দুয়া দিই, দুয়া মুছে দিই, তাহলে এটা সুন্দর হবে।
নন
12টা সুন্দর হয়েছে। আহ না, মাছটা দেখে মাছটা কাটে আমি জানা পারতাম।
কি
আরে বাবা,
এই যে কত বড় মাছ আছে
কই, এটা তোমার জন্য এনেছে নই মাছ।
তোমার সমান হবে, তুমি এক পালায় ও এক পালায়।
হ্যাঁ, কে এত ওজন নাকি?
আর উষা করা পারবো না এটা,
কেনা 8 কেজি না, ও উঁচা করবো কেমনে? ফাঁকে ধর কে লিখে। এ কত বড় মাছ!
বিশাল বড়,
হ্যাঁ বসে মাছ না।
নাহলে 12টা বাজে এই মাছ করতে পারি তুমি।
এই দেখো এটা আইসে বসি দেখো না,
বিশাল। দেখি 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 দেখি। হ্যাঁ মারিয়াম,
ধরবা এভাবে ধরবা, ধরবো না,
জেতা
হ্যাঁ হ্যাঁ,
ভয় পাইছি
আর বসি তখন দোষিনি,
তুমি দর্শনী।
আমি বুঝলো ভিডিও করতেছ।
হ্যাঁ তুমি দর্শো।
হ্যাঁ,
হ্যাঁ
না, হাতে রক্ত নাই, ঠান্ডা কে তো।
দেখছো বিশাল বড় মাছ।
কত বড় মাছ
উনি মাছ আনো, এটা তো কিনে আনছে, মরলো মাছ
হ্যাঁ দাদা, মাছটা কত বড়।
এটা সকালে গেলে 10,000 টাকা নিচে পান না।
ধরে আনছে।
হ্যাঁ এই মাছ কাতল মাছ কি নাইন্দল না কাতল?
এটাতে দরজা দিয়ে যায় না সোজা ভাবে।
হ্যাঁ বাই মাছ খাই কেটা, বাই মাছ শরীর মোটা হয় না, বাই মাছ
এখন কাটুন, তখন ভিডিও করে একটা আবার সুন্দর দেখা যাবে। বসির মাছ, ঠিক আছে?
বাই মাছ
এই তো এরপর চলে আসলাম আমরা টেস্টি ডুয়েটে। আর এটা ছিল আমার শ্বশুরবাড়ির এলাকাতেই। এখন সব জায়গায় টেস্টি ডুয়েট আছে, যে ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যে কোনো সময় হচ্ছে একটা মানে কেক টেক এখান থেকে নিয়ে তারপর খাওয়া যায়, যেহেতু বাসার অনেক কাছে। আর এখানে আসার মেন কারণ হচ্ছে বাবুর বার্থডের জন্য কেক অর্ডার দিলাম। যাই হোক, আজকের মতন এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আল্লাহ হাফিজ।